চার বছরের শিশু নিরাপদ না রে বা, প্রভাত ফেরির ফুল আনতে যায় অকামার শিকার হয়ে গেল। এগুলো কি? তিনজনের আজকে মরদেহ, গুলিবিদ্ধ মরদেহ পাওয়া গেল ঝিনাইদহে, কোথায়? এ কি শুরু হলো দেশের মধ্যে? হ্যাঁ, আবার পুলিশের দায়িত্ব অবহেলার বিরুদ্ধে অভিযোগ উঠলে পারে আবার কিছু সাংবাদিক তার পক্ষে গান গাইতে শুরু করে দিচ্ছ। এগুলো ভাই মানসিকতা ঠিক না তো। হ্যাঁ, এটা বাসের মধ্যে নির্যাতন হলো, নারীর আর্তচিৎকার শোনা গেল, শ্লীলতা হানি হলো, সেই ভুক্তভোগীরা এসে তোমার থানা অভিযোগ জানাচ্ছে, সেই অভিযোগ তুমি না নিয়ে ঘটনাস্থলের এলাকা থানা পাঠায় দিচ্ছ। যাদের বিরুদ্ধে যে বাস ড্রাইভার হেল্পারের বিরুদ্ধে অভিযোগ, তাকে তোমরা চুয়ান্ন ধারা আটক করছ, তার বিরুদ্ধে অভিযোগ নিচ্ছ না। আর এই ওই এলাকার সাংবাদিকরা সেই আবার সেই ওসির পক্ষেই গান গাচ্ছে। নাটোরের একটা ওসি বড়াইগ্রামের সিরাজুল ইসলামকে প্রত্যাহার করা হচ্ছে, কে তার দায়িত্ব অবহেলার অভিযোগ আনা হচ্ছে। কেউ কেউ আমাদের বিশেষ করে সাংবাদিকরা, অনেক সাংবাদিক তারা এই ঘটনায় মনে হচ্ছে ব্যথিত এবং দুঃখিত, বিশেষ করে বড়াইগ্রাম অঞ্চলের। তারা কিন্তু ভালো সাংবাদিক, আমার সহকর্মী, আমার জানা মতে তারা ভালো সাংবাদিক। তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাচ্ছি যে মানে কারো দালালি করা এবং মানে কোনো কিছু একটা মাত্রা থাকা উচিত। মানে ভালো লোকটা ভালো হতে পারেন, আমি পুলিশের সাথে আমার কোনো শত্রুতা নাই, ব্যক্তিগত কোনো রেশারেশি নাই। ওসি সিরাজুল ইসলামের সাথে যতদিন আমার দেখা হয়েছে, কথা হয়েছে, তাকে ভালো মানুষ বলে আমাকে মনে হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত বড় একটা ঘটনা ঘটলো, বাসে ডাকাতি, চলন্ত বাসে, এবং যে সমস্ত ভুক্তভোগীরা নাটোরের, তারা কিন্তু বাসের চালক, বাসের যে হেল্পার এবং কন্ট্রাক্টর, তাদের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন ডাকাতদেরকে সহায়তা করার জন্য। তাহলে কেন চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখে আদালতে সোপর্দ করা হবে? কেন তাদের বিরুদ্ধে, যেখানেই ডাকাতি হোক, কিন্তু ডাকাতির সাথে জড়িত সন্দেহ করা হচ্ছে এবং স্পষ্ট বক্তব্য আছে আমাদের কাছে রেকর্ডেড, যে বক্তব্যে বলা হচ্ছে যে আপনার ড্রাইভার হেল্পাররা জড়িত, তাহলে কেন সেই ড্রাইভার হেল্পারদের বিরুদ্ধে ডাকাতির মামলা নেওয়া হবে না? আপনারা বলছেন যে ডাকাতির ঘটনা ঘটেছে অন্য থানার মধ্যে। আরে ভাই, অন্য থানার মধ্যে ঘটনা ঘটে ঘটুক, কিন্তু এখানে স্পষ্ট যে অভিযোগ করা হচ্ছে এই ড্রাইভার হেল্পারদের বিরুদ্ধে, অথচ ড্রাইভার হেল্পাররা কি হলো, চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখে আদালতে গেলেন এবং যথারীতি জামিন পেলেন। আমি শ্লীলতাহানি এবং ওই ওই বিষয়টা পরে আসছি, যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো পরে আসছি। আগে এইখানের ফয়সালা হোক। সাংবাদিকরা কেন একজন ওসির পক্ষে পোস্ট দেবে সামাজিক যোগাযোগ মাধ্যমে? কেন সাংবাদিকরা এত মানে তার বিবেক নৈতিকতা ভুলে যাবে? আমার ব্যক্তিগত রেশারেশি নাই, আমি আগেও বলছি পুলিশের বিরুদ্ধে আমার কোনো ব্যক্তিগত রেশারেশি নেই। পুলিশের আইনেই মনে হয়েছে দায়িত্ব অবহেলা, যার কারণে পুলিশ তাদেরকে, পুলিশই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। আর আপনাদের মনে হচ্ছে এরা মানে ইনজাস্টিস হয়েছে। আরে সাংবাদিকতা, আরে আমাদের নৈতিকতা, আমি আশ্চর্য হই।
আমি আমরা অ্যাডভোকেটের সঙ্গে কথা বলেছি, আমার প্রেস ক্লাবের সেক্রেটারি একাত্তর টেলিভিশনের সাংবাদিক বুলবুল আহমেদ সহ বিভিন্ন অ্যাডভোকেটের সঙ্গে কথা বলেছে। অ্যাডভোকেটরা নিশ্চিত করেছে যে যে বাস চলমান অবস্থায় যে যে এলাকার উপর দিয়ে যাবে সেই সেই প্রত্যেকটি থানায় অভিযোগ দেওয়ার অধিকার রয়েছে যাত্রীদের। অথচ এই এত বড় একটি ঘটনাকে বিভ্রান্ত করেছে সাংবাদিকদেরকেও। আমি তো মনে করি যে আমাকেও বিভ্রান্ত করা হয়েছে। আমরা যখন আমাদের নাটোরের সাংবাদিকরা যখন ওসির কাছে জানতে চাওয়া হয়েছে ডাকাতির ঘটনা সম্পর্কে, তখন তিনি একই কথা বলেছেন, আমাদের এখানে আমরা এই ঘটনাটা আমাদের এলাকার মধ্যে নয়, আমরা এখানে মামলা নেব না। তাহলে আমরা যখন একটা একটা সাংবাদিক যখন জানবে যে কোনো ঘটনা তার এলাকার মধ্যে নয়, এখানে কোনো মামলা হচ্ছে না, তখন সেই সেটা সম্পর্কে কিন্তু সেই সাংবাদিক অনাগ্রহ প্রকাশ করেন, আগ্রহ হারায় ফেলেন। যার কারণে বিবিসি কিন্তু নিউজটা করেছে। কার বরাদ্দে করেছে? ভুক্তভোগীদের বরাদ্দে করেছে। এবং করার পরে যখন এটা যখন বাস্ট হয়েছে তখন কিন্তু বিব্রতকর পরিস্থিতিতে পড়ে আমরা নাটোরের সাংবাদিকরা। এবং যার ঘটনার ফলশ্রুতিতে যা ঘটনা তাই ঘটেছে, দায়িত্ব অবহেলার অভিযোগ এনে ওসিকে প্রত্যাহার করা হয়েছে। আসলে ভাই, আপনারা ভালো মানুষকে ভালো বলেন, কিন্তু সময় এবং প্রেক্ষিত বুঝে করেন, কিন্তু অযথা প্রশ্নবিদ্ধ করবেন না নিজের অস্তিত্বকে, নিজের সম্পর্ককে। সাংবাদিকদের প্রতি শ্রদ্ধা রেখে আমি এই কথাটা বলতে চাই, ভাই আপনারা একটু বিবেকের দায়বদ্ধ মানেন। এত বড় একটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার কোনো কারণ নেই। এখনো আমি প্রশ্ন তুলছি পুলিশের বিরুদ্ধে। টাঙ্গাইল থানায় যে অভিযোগ দায়ের হয়েছে সেখানে ওই বাস ড্রাইভার সহ ও হেল্পারদেরকে কোনো নাম আসেনি মামলায়। কেন আসেনি? যেখানে স্পষ্ট বক্তব্য আছে আমাদের কাছে রেকর্ডেড যে বাস ড্রাইভার এবং হেল্পাররা জড়িত আছে, তারপর যে সমস্ত ভুক্তভোগী তাদের পরিবাররা অভিযোগ করেছেন, সে সমস্ত লোকের রেকর্ড আছে, কথা বলার রেকর্ড আছে ভুক্তভোগীদের। অথচ সেই টাঙ্গাইলের মির্জাপুর থানাতেও অজ্ঞাত নয় আট নয় জনকে অভিযুক্ত করে মামলা করা হলো। আরে ভাই, আমরা কোন দেশে বাস করতেছি? আজ পর্যন্ত প্রশাসন ঠিক হচ্ছে না। কে ভাই এখানে এখানে এই ঘটনা ঘটতেছে, এখানে ওখানে ঘটনা ঘটতেছে, হ্যাঁ আমরা কোথায় বাস করতেছি? এখানে এখন যদি কেউ বলে নানান কথায় সরকার সম্পর্কে, তখন তো হয়ে যাবে দোষ। আপনারা প্রশাসনকে ঠিক করেন ভাই, দেশ ঠিক করার আগে প্রশাসন ঠিক করেন। আজকে বিভিন্ন বাহিনীকে আপনারা খেলো বানায় ফেলাচ্ছেন, হ্যাঁ মর্যাদাহীন করে ফেলতেছেন। আবার আমাদের সাংবাদিকরা দালালি শুরু করে দিচ্ছেন। এগুলো কি রে ভাই? বিবেকের কথা শুনেন, অস্তিত্বের কথা শুনেন। ধন্যবাদ, ভালো থাকবেন। রাগে কথা বললাম, সাংবাদিকরা রাগ করে থাকলে ক্ষমা করে দেন, কিন্তু কথা একটাই, সত্য এবং ন্যায়ের পক্ষে থাকেন।